Sheikh Hasina ও তার দোসরদের পুনর্বাসনে সাফাই গাওয়ার কোনো প্রশ্নই আসে না বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। তিনি বলেন, এদেশে খুনিদের আর প্রতিষ্ঠিত করা হবে না। একই সাথে জুলাই বিপ্লবের প্রত্যেক শহীদ পরিবারকে পুনর্বাসনের ঘোষণা দিয়েছেন সারজিস আলম। বরিশাল প্রতিনিধি সুখেন্দু এদবরের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বরিশাল শিল্পকলা একাডেমিতে শহীদ পরিবারকে আর্থিক সহায়তা অনুষ্ঠানে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হয় মূল আনুষ্ঠানিকতা। এ সময় ঊনসত্তরটি পরিবারকে পাঁচ লাখ টাকা করে চেক বিতরণ করা হয়। অনুষ্ঠানে সারজিস আলম বলেন, জীবনের বিনিময়ে হলেও খুনি শেখ হাসিনা ও তার দোসরদের পুনর্বাসন ঠেকানো হবে।
একটা যৌক্তিক বিচার না হওয়া পর্যন্ত এই বাংলাদেশে তাদের পুনর্বাসনের কথা যারা বলে, আমরা মনে করি খুনি হাসিনা একটা ক্ষমতা পিপাসু লোভী ছিল, তারা আরেক ধরনের ক্ষমতা পিপাসু লোভী।
শেখ হাসিনা ও দোসরদের বিচার না হওয়া পর্যন্ত তাদের রাজনীতি করার অধিকার নেই বলে মন্তব্য করেন তিনি।
সর্বোচ্চ চেষ্টা করব, আমাদের চেষ্টার কোনোদিন কমতি হবে না। যেই সরকারই আগামীর বাংলাদেশে ক্ষমতায় আসুক না কেন, এটি যেন তাদের কমিটমেন্টের জায়গা থাকে।
এ সময় শহীদ পরিবারের সদস্যরাও শেখ হাসিনার বিচার দাবি করেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সাইনবোর্ড এলাকায় আন্দোলনও যায়, আন্দোলন যায় এইচবি গার্মেন্টস মারা যায়।
আমার তিন ছেলের মধ্যে উপার্জন করতে বেশি।
আমার স্বামীকে গুল্লি করছে, তার হত্যার বিচার চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
আমার ছুড়ে বাসায় যাইব, বাইরে গেছে, এই মুহূর্তে আমার হুতে গুলি খাইয়া মারা গেছে।
আমার ওই ছেলেটা আমার ব্যবসা একটু এই ইভেন্টের কাজ করে, ওইটা ওই দেখতো, আজকে আর দেখার মতন কেউ নাই।
অনুষ্ঠানে বরিশালের জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন, অতিরিক্ত police super Alaul Hossain, Barishal civil surgeon doctor Maria Hasan সহ কেন্দ্রীয় ও স্থানীয় বেশ কয়েকজন সমন্বয়ক উপস্থিত ছিলেন। Yusuf Hasan Naim, news desk, Ekushey television.